আজকে আলোচনার বিষয় হচ্ছে পুরুষদের সেক্সুয়াল বিষয় নিয়ে বা পুরুষদের ধাতু দুর্বলতা বা শীঘ্র পতন বা দ্রুত বীর্যপাত যে সকল পুরুষদের সমস্যা আছে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি ডক্টর অশোক দাস, আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে পুরুষদের সেক্সুয়াল বিষয় নিয়ে। যে সকল পুরুষদের যাদের ধাতু দুর্বলতায় ভুগছেন এবং খুব তাড়াতাড়ি বীর্যস্খলন হচ্ছে এবং নিজের পার্টনারকে সন্তুষ্ট করতে পারছেন না, সময়ের আগে ডিসচার্জ করছেন, মনের মধ্যে আপনার প্রচুর পরিমাণে যৌন আবেগ বা যৌন ইচ্ছা আছে, সেই ইচ্ছাকে সম্পূর্ণ ফিল আপ করতে পারছেন না, সেই ইচ্ছাকে সম্পূর্ণ স্যাটিসফাইড করতে পারছেন না, আপনার পার্টনার প্রচুর পরিমাণে অসন্তুষ্টতে ভুগছে, তাদের জন্য এই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এবং এই যে সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করব, কারণগুলো যদি আপনাদের জানা থাকে এবং এই কারণগুলোকে একটু যদি দূরে ফেলে দেন বা একটু অ্যাভয়েড করে যান, তাহলে কিন্তু আপনারা এই সমস্যা কিন্তু আরও তাড়াতাড়ি সারাতে পারবেন। এবং ওর সাথে সাথে যে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা মেডিসিনের নাম বলবো, যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এই প্রবলেমটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। এইসব সমস্যা কিভাবে তৈরি হয় তার ছোট্ট দুই একটা জিনিস নিয়ে আমি ডিসকাস করছি। বেশিরভাগ ক্ষেত্রে যারা একদম ছোট্ট থেকে বা অল্প বয়স থেকে বিভিন্ন নেশায় আসক্তি হয়েছেন, কেউ মাদক দ্রব্য নেশায় আসক্তি হয়েছেন, কেউ অ্যালকোহল জাতীয় জিনিসের আসক্তি হয়েছেন, কেউ কোনো বিশেষ করে তামাক জাতীয় জিনিসের প্রতি আসক্তি হয়েছেন, বিশেষ করে দেখা যায় যাদের গুটকা, গুল, তেরেঙ্গা, বিমল, খৈনি, শিকড়, পান মশলা এই ধরনের তামাক জাতীয় জিনিস যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন, ব্যবহার করার ফলে তারা যৌন আবেগটাকে একদম নষ্ট করে দিয়েছেন, ক্ষতি করে ফেলেছেন, তারা কিন্তু এই যৌন সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট বা ক্ষতি হয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে মানসিক পরিশ্রম করছেন এবং শারীরিক কোনো পরিশ্রম হয় না, অর্থাৎ আপনি হয়তো দেখা যাচ্ছে কোনো ল্যাপটপ বা টিভিতে কোনো কাজ করছেন বা সেই ল্যাপটপ টিভি কন্টিনিউয়াস সেখানেই আপনি টাইম কাটাচ্ছেন, কোনোভাবেই নিজের শরীরের প্রতি যত্নশীল হচ্ছেন না, কোনোভাবে শরীর চর্চা করছেন না, পরিশ্রম করছেন না, শুয়ে বসে দিন কাটাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের এই যৌন সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। যারা প্রচুর পরিমাণে ফ্যাট হয়ে গেছেন তাদেরও কিন্তু এই যৌন সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে। এবং যারা প্রচুর পরিমাণে অপুষ্টি খাবার ব্যবহার করেন এবং পুষ্টিকারক খাবারগুলোকে বর্জন করেন তাদেরও কিন্তু এই যৌন সমস্যা কিন্তু দেখা যায়। তো অপুষ্টিকারক খাবারটা কি আছে? যেমন বাজার থেকে যেসব খাবারগুলো চাউমিন, রোল, ফাস্টফুড, তেলে ভাজা, বিরিয়ানি, চপ, এই ধরনের জিনিসগুলো যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যৌন ইচ্ছা বা শুক্র তারল্যতা কিন্তু আসবেই। এই যে খাবারগুলো বললাম, এই যে লাইফস্টাইল বললাম, সেটাকে আপনারা বর্জন করার চেষ্টা করুন, তাহলে আপনাদের এই সমস্যা সলভ করতে বেশি সময় লাগবে না। বিশেষ করে কাজু বাদাম, কিশমিশ, বাদাম, ছোলা বা এই ধরনের কিছু কাঁচা খাবার যারা ব্যবহার করে তাদের কিন্তু যৌন চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়। তো সর্বপ্রথম হোমিওপ্যাথিক যে ওষুধটি কথা না বললেই নয়, সেই ওষুধটার নাম হচ্ছে সেলিনিয়াম টু হান্ড্রেড। এই ওষুধটি, এই সেলেনিয়াম টু হান্ড্রেড ওষুধটি কাদের জন্য? যে সকল পুরুষ যাদের বীর্য একেবারেই পাতলা হয়ে গেছে, যাদের প্রস্রাবের আগে বা প্রস্রাবের পরে প্রচুর পরিমাণে লালা জাতীয় বীর্যস্খলন হচ্ছে, অনেক সময় প্রস্রাবের আগে শরীর ঝাঁকি দিয়ে উঠছে এবং কখনো কখনো চুল ঝরার সমস্যা দেখা যায় এবং কোনো কোনো জায়গায় চুলে টাক পড়ার প্রবলেম চলে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সেলেনিয়াম ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এদের বীর্য এতটাই তরল, অনেক সময় দেখা যাচ্ছে ঘুমের মধ্যেই নিশাড়েই বীর্য বেরিয়ে যায়, কখনো কখনো পেশাবের মাধ্যমে অটোমেটিক দেখা যাচ্ছে যে বীর্যের লিঙ্গ মুন্ডিতে এক প্রকার লালা চলে আসছে। কখনো কোনো নারীর সাথে কথা বলছেন বা তাকে নিয়ে ভাবছেন, আপনার লিঙ্গ মুন্ডতে এক ধরনের রস বা পিচ্ছিল রস চলে আসছে। এই যে সমস্যা যেটা আছে, এই সমস্যার সমাধান করতে কিন্তু সেলেনিয়াম ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং যে সকল পুরুষদের যাদের একদম অ্যাজোস্পার্মিয়া দেখা দিয়েছে, বিশেষ করে শুক্রকীট একদম নেই, যার জন্য সন্তান হচ্ছে না, সেই সব পুরুষদের ক্ষেত্রেও কিন্তু এই সেলেনিয়াম ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ওষুধটি ব্যবহারের নিয়ম হচ্ছে চার ফোঁটা করে সেলেনিয়াম টু হান্ড্রেড চার ফোঁটা করে দিনে দুবার পর পর আট থেকে দশ দিন ব্যবহার করবেন, করে বন্ধ করে দেবেন, দিয়ে দশ দিন অপেক্ষা করুন। প্রবলেমটা যদি সলভ হয়ে যায় রিপিট করবেন না, যদি সলভ না হয় দশ দিন পরে আবার ওইভাবে রিপিট করুন, দেখবেন যে আপনার এই সমস্যা কিন্তু আস্তে আস্তে চলে যাবে এবং আপনার সমস্যা যতগুলো সিমটম বললাম সেই সিমটমগুলোও কিন্তু আস্তে আস্তে রিকভার হতে শুরু করবে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে ফসফরাস। ফসফরাস মেডিসিন কাদের? যে সকল পুরুষ লম্বা চওড়া, ফর্সা এবং খুব সুন্দর দেখতে, দেখতে সুন্দর, এরকম কোনো পুরুষ যাদের মধ্যে প্রচুর পরিমাণে যৌন ইচ্ছা থাকে, যাদের মধ্যে একটা নায়ক নায়ক ভাব সবসময় থাকে, যারা নিজেকে যে কোনো যৌন ইচ্ছাটাকে কোনোভাবে দমাতে পারে না, চেপে রাখতে পারে না, বেশিরভাগ প্রকাশ করে দেয় এবং বিভিন্ন পছন্দের মহিলাকে অনেক সময় দেখা যাচ্ছে প্রপোজ করে ফেলে, এরকম কোনো পুরুষ, তাদের যদি বীর্যস্খলন দেখা যায়, তাদের যদি শীঘ্র পতন দেখা যায়, তাহলে এই ফসফরাস ওষুধটি কিন্তু খুবই তাদের পরম বন্ধু হয়ে উঠতে পারে। এদের সাধারণত ফসফরাস, এদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বুদ্ধি, খুব তীক্ষ্ণ বুদ্ধি হয়, এদের খুব দ্রুত বীর্যস্পাত হয়, রতি শক্তি বা রতিক্রিয়া অনেক প্রচুর পরিমাণে থাকলেও এদের সময় অনেকটা কম থাকে, যার জন্য পার্টনার ঠিকঠাক সন্তুষ্ট হতে পারে না এবং বীর্যস্খলনের পরেই অনেক সময় বুক প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে, বুক ধড়ফড় করতে থাকে, প্রচণ্ড পরিমাণে দুর্বল অনুভব করতে থাকে, তাদের জন্য কিন্তু এই ফসফরাস ওষুধটি কিন্তু খুবই দামি ওষুধ এবং খুবই কার্যকারী ওষুধ। এই ধরনের পুরুষরা একদম ছোট থেকে অতিরিক্ত শুক্র ক্ষয় করার জন্য এবং অতিরিক্ত হস্তমৈথুন করার জন্য একদম শারীরিকভাবে অবক্ষয় হয়ে গেছে, বুকের মধ্যে ধড়ফড় করছে, শরীর অতিরিক্ত রোগা হয়ে গেছে, ক্ষীণ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ফসফরাস ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর ওষুধ হচ্ছে অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস ওষুধটি কাদের জন্য? যে সকল পুরুষ বয়স অনেক কম কিন্তু এদের গ্রোথ অনেক হাই, শরীর অল্প বয়সেই অনেকটা বড় সড়ো হয়ে যায়, লম্বা চওড়া হয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে বয়সের তুলনায় অনেকটাই বড় দেখায়, এদের প্রচুর পরিমাণে যৌন ইচ্ছা বা যৌন আবেগ প্রচুর পরিমাণে থাকে, সবসময় মন, ধ্যান, জ্ঞান সবসময় কিন্তু তার উপরেই পড়ে থাকে, সেই আবেগ কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না, তাদের জন্য এই অ্যাসিড ফস ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রচুর পরিমাণে নাইট ফলস হয়, যাদের যাদের প্রচুর পরিমাণে শীঘ্রপতন হয়, যারা দীর্ঘদিন ধরে শারীরিক অবক্ষয় করছেন বা যাদের দীর্ঘদিন ধরে সেক্সুয়াল উইকনেস হয়ে গেছে বা যাদের প্রচণ্ড পরিমাণে মন কন্ট্রোল করতে পারছেন না এবং বারবার যৌন ইচ্ছা মনের মধ্যে জেগে উঠছে, যার জন্য শরীর অবক্ষয়, মনের অবক্ষয়, ভোলা মন হয়ে যাচ্ছে, মন একদম অস্থির হয়ে যাচ্ছে, ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই অ্যাসিড ফস ওষুধটি কিন্তু খুবই কার্যকারী। তো এই ওষুধটি অবশ্যই আপনারা থ্রি এক্স পাওয়ারের নেবেন। এই থ্রি এক্স পাওয়ারের ওষুধ দশ ফোঁটা করে দিনে তিনবার মিনিমাম এক মাস যদি ব্যবহার করেন, দেখবেন যে আপনাদের এই প্রবলেমটা কিন্তু সলভ হতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের এই সমস্যা চলে যাবে। তো যে যে ঔষধগুলো বললাম, এই ওষুধ ছাড়াও যাদের দ্রুত বীর্যস্পাত হয়ে যায় বা যাদের দ্রুত বীর্যস্খলন হয়ে যায়, তাদের জন্য আমি একটু ছোট্ট টিপস দিচ্ছি। এই টিপসটা আপনারা কাজে লাগান, দেখবেন যে আপনাদের যৌন শক্তি বা যৌন ইচ্ছা কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি হবে। তো এই যে কিছু খাদ্য খাবার যেগুলো আপনার যৌন শক্তি বৃদ্ধি করতে পারে, তার মধ্যে সেরা কিছু খাবারের নাম আমি বলে দিচ্ছি, সেইগুলোকে আপনারা নির্দিষ্টভাবে মেনে আপনারা যদি খেতে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা আরও তাড়াতাড়ি চলে যাবে। কিভাবে? মিনিমাম দশ পিস কিশমিশ, চার পিস খেজুর এবং আমন্ড বাদাম পাঁচ পিস এবং কাজু বাদাম পাঁচ পিস, মিনিমাম পনেরো গ্রাম কাঁচা ছোলা, এছাড়াও যদি আপনাদের এই গ্যাসের সমস্যা না হয়, প্রতিদিন মিনিমাম এক পিস করে ডিম সিদ্ধ রাত্রে ঠিক আটটা থেকে নটার মধ্যে আপনারা ব্যবহার করবেন। সম্পূর্ণ খাবার ছাড়া শুধুমাত্র ডিম সিদ্ধ আপনারা ব্যবহার করবেন নিয়মিত, দেখবেন যে আপনাদের এই ঘাটতি পূরণ হতে বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, যাদের শীঘ্র পতনে ভুগছেন বা যাদের একদম ধাতু দুর্বলতায় ভুগছেন, অল্প সময়ের মধ্যে যাদের ডিসচার্জ হয়ে যাচ্ছে, অবশ্যই এই ভিডিও দেখে আপনারা ঠিক নিয়ম মাফিক যদি আপনারা এই সিস্টেমটাকে মেনে যদি আপনারা ওষুধগুলো খান, আপনাদের এই প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সলভ হবে। তো তো বন্ধুরা, আপনারা ব্যবহার করুন। যদি মনে হয় এই ভিডিওতে কিঞ্চিত মাত্র আপনাদের উপকার পেয়েছেন বা এই ভিডিও দেখে আপনারা সেই নিয়মকানুন মেনে যদি আপনারা ওষুধ ব্যবহার করে যদি আপনাদের উপকার হয়, অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তারাও কিন্তু উপকার হবে। আর এই ধরনের ভিডিও যদি মনে করেন আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে রাখুন। যখন আমি ভিডিও করব সেই ভিডিও করলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং তো এইভাবে যদি আপনাদের কমেন্টগুলো যদি পেতে থাকি, তাহলে কিন্তু আমাদের ভিডিও করার মনোবল বাড়বে এবং ভিডিও করার ইচ্ছাগুলোকে আরও বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।